আপনারা জানেন যে আমরা একটি অভিযোগ পেয়েছিলাম যেখানে বলা হয়েছিল যে বাংলার শিক্ষা পোর্টাল বা তরুণের স্বপ্ন স্কিমে যে স্কুলগুলিতে বাচ্চাদের ট্যাবের টাকা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিছু জায়গায় কয়েকজনের বেশ কিছু স্টুডেন্টের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছয়নি। সেই কেসের তদন্তে নেমে আমরা যেটা এখন পেয়েছি, ইনিশিয়াল যে ইনভেস্টিগেশনটা রয়েছে আমি সেটা আপনাদের বলে দিচ্ছি যে এখনও অবধি যেটা দেখা যাচ্ছে যে আমাদের টিম কালকে উত্তর দিনাজপুরে সেখানকার লোকাল পুলিশের সাথে যৌথভাবে রেড করে তিনজনকে ধরেছে এবং প্রাথমিকভাবে এই তিনজনই এই যে আমাদের যে টাকাটা পৌঁছয়নি, যে সঠিক অ্যাকাউন্টে পৌঁছয়নি, এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে। তিনজনকে আমরা ট্রানজিট রিমান্ডে আমাদের পূর্ব মেদিনীপুরে নিয়ে আসছি এবং তার পরবর্তীকালে সেই তিনজনের থেকে আমরা যে ক্লু পাবো সেই অনুযায়ী তদন্ত এগিয়ে চলবে। এখন যেটা রয়েছে যে তদন্ত খুবই ইনিশিয়াল স্টেজে আছে এবং বাকি সমস্ত অ্যাঙ্গেল যেগুলো রয়েছে সেগুলো আমরা খতিয়ে দেখছি এবং সেই অনুযায়ী যেভাবে তদন্তের গতি প্রকৃতি এগোবে সেই অনুযায়ী আমরা আপনাদের বাকিগুলো জানিয়ে দেবো।
তিনজনকে যে ধরা হলো, মানে আপনারা যে ডিটেক্ট করে ধরলেন, সেটা কিসের ভিত্তিতে, মানে সেটা কি কি ভিত্তিতে?
তিনজনকে যেটা বেসিসে, আবার আমি বলছি যেহেতু তদন্ত আমরা শুরু করেছি, আমরা খুব গভীরে এটা এখন কিছু যাব না। যে পোর্টালে আপনারা জানেন যে পোর্টালে বাচ্চাদের যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেই ডেটাটা যে চেঞ্জ হয়েছে তার ভিত্তিতেই যারা এই ঘটনাটা ঘটিয়েছে, যেই কারণে আমাদের সঠিক অ্যাকাউন্টে টাকাটা পৌঁছয়নি, সেইখান থেকেই আমরা ক্লু নিয়ে এই তিনজনকে ধরেছি।
এটা কি কোনোভাবে সাইবারকে হ্যাক করে
কোনো সমস্ত রকম যে তদন্তের গতি প্রকৃতি আছে আমরা সব দিকই খতিয়ে দেখছি। সাইবার অ্যাটাক বা সাইবার হ্যাক বা কিভাবে কি হয়েছে, কিভাবে পোর্টালে চেঞ্জ করা হয়েছে, আমরা সেগুলো খতিয়ে দেখছি।
প্রধান শিক্ষকদের সঙ্গে অনেকের সঙ্গে কথা বললেন, অনেক কোনো ভ্যারি করছে কোথায় কিছু।
একটা
যেগুলো আমরা শুধু প্রধান শিক্ষক নয়, আমরা প্রধান শিক্ষক, আমরা ডেটা এন্ট্রি অপারেটর, আমরা স্কুলের যারা ডিআই এবং এসআই লেভেলে আছে প্রত্যেকের সাথেই কথা বলা হচ্ছে। আপনারা জেনেছেন যে বিভিন্ন যারা রয়েছেন এর সঙ্গে জড়িত তাদের প্রত্যেকের সাথে কথা বলা হচ্ছে। কিভাবে ফ্লো অফ যেটা রয়েছে, যে ডেটা ফ্লো কীভাবে রয়েছে আমরা সেটা বোঝার চেষ্টা করেছি, সেটা তাদের কাছ থেকে জানতে পেরেছি। এছাড়া অ্যাকচুয়ালি ঘটনাতে যারা জড়িত তাদেরকেও চিহ্নিত করে অ্যারেস্ট করা হচ্ছে।
সাহেব, একটা বিষয় যে এই যে এরা যে মানে এরা যে এইটাকে হ্যাক করে, মানে টাকাগুলো যেভাবে গায়েব করতো, মানে এটা কি কোনো রকম ভাবে কোনো সাইট থেকে কোনো নাম্বারগুলোকে, অ্যাকাউন্ট নাম্বারগুলোকে নিয়ে তারপর পর্যালোচনা করে এরকম করতো, না কিভাবে এরা ক্রাইমটা করছে?
ইউজার
সেটাই আমি বলছি যে যেগুলো ইনভেস্টিগেশনের পার্ট, আমি বারবার বলছি যে ইনভেস্টিগেশনের পার্টটা এখন আমরা বলতে চাইছি না। যেটা আপনারা দেখেছেন যে গোটা রাজ্য জুড়েই এটা হয়েছে, সেই কারণে ইনভেস্টিগেশনের পার্ট আমরা যেরকম যেরকম হবে সেরকম আপনাদের সাথে শেয়ার করব।
এই তিনজনের কি কোনো পাস্টে কোনো রকম ভাবে কোনো রেকর্ড রয়েছে কিছু অপরাধমূলক?
সেগুলো আমরা খতিয়ে দেখছি, কারণ আমাদের টিম তিনজনকে ধরেছে উত্তর দিনাজপুর থেকে, সেই জিনিসগুলো কি পাস্ট রেকর্ড রয়েছে না রয়েছে সেগুলো আমরা খতিয়ে দেখছি।
চারজন এর বিরুদ্ধে এফআইআর হয়েছে, বাকি আরো অনেক তো স্কুল, তা সেগুলোর উপর কি কোনো পদক্ষেপ এরকম ধরনের হতে পারে?
34টা স্কুল।
আমরা এখনও অবধি যেটা পেয়েছি, যেটা আমরাও যেটা স্কুল কর্তৃপক্ষদের কাছ থেকে জানতে পারছি যে ডিআই সাহেবের কাছ থেকে আমরা ডেটাটা পাবো, সেই অনুযায়ী আমরা বলতে পারবো। এখন যেটা রয়েছে, যেটা 4টি স্কুল এবং সেই 4টি স্কুল এবং 65 জন যেটা প্রাথমিকভাবে হয়েছিল, আমরা তার বিরুদ্ধে পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপটা করেছি।
পরে আর
সেটা স্কুল ডিআই সাহেবরা বলতে পারবেন।
গতকাল পর্যন্ত যেটা খবর যে আরো 34টা স্কুলের ক্ষেত্রে এরকম গরমিলের অভিযোগ পাওয়া হয়েছে, 4 জন হেড স্যারের নামে এফআইআর ইতিমধ্যেই হয়েছে। এই 34 জন হেড স্যারের নামে কি কোনো এফআইআর এখনো পর্যন্ত করা হয়েছে বা হবে এরকম?
আমরা যেটা বলছি যে আমরা যেটা পেয়েছি ডিআইয়ের কাছ থেকে আমরা তার বেসিসে করেছি, যেটা আপনারা বলছেন সেটা আমার মনে হয় সেই ডেটাটাও আমাদের কাছে আসবে, এলে আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব।
স্যার, এই তিনজন যে অ্যারেস্ট হয়েছে, পূর্ব মেদিনীপুর জেলায় কেউ আছে লিঙ্কম্যান এরকম?
সেটা আমরা দেখছি কি আছে না আছে, ঠিক আছে, কিভাবে কি হচ্ছে।
বলছি স্যার, একটা জামতাড়া গ্যাংয়ের সঙ্গে এদের একটা সম্পর্ক রয়েছে এরকম বিভিন্ন মহল থেকে একটা উঠে আসছে, সেরকম কি প্রাথমিকভাবে কোনো লিঙ্ক পেয়েছেন?
প্রাথমিকভাবে এখনও আমরা কিছু পাইনি। প্রাথমিকভাবে যেখান থেকে আমরা অ্যারেস্ট হয়েছে সেখানেরই পেয়েছি, বাকি আমরা দেখছি।
এদের কি মানে এরা কি করতো তিনজন? এরা কি কোনো ওই কম্পিউটারে কোনো ওই এ খুলে বসতো, সাইবারের কোনো এ ছিল না, কোনো রকম ভাবে কম্পিউটারে দক্ষ বা ইঞ্জিনিয়ার এরকম কিছু রয়েছে?
ডাটা এন্ট্রি অপারেটর, হ্যাঁ।
সেই রকম কিছু প্রোফাইল আমরা পাইনি। বাকি যেগুলো বলছেন ডিটেলস একদমই প্রাথমিক পর্যায়ে আমি বলছি যে সেগুলো আমরা খতিয়ে দেখছি যে কী করতো, পাস্ট হিস্ট্রি, পাস্ট কোনো ক্রিমিনাল হিস্ট্রি আছে কিনা, আমরা এই জিনিসগুলো প্রত্যেকটাই খতিয়ে দেখছি।
কোনো টাকা কি রিকভারি হয়েছে কিছু?
টাকা রিকভারির প্রসেস আছে, সেগুলো ব্যাংকের মধ্য দিয়ে যে অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করা হচ্ছে তার মধ্য দিয়ে যে প্রসেস আছে সেই প্রসেস ফলো করে সেগুলো করা হচ্ছে।
ভিন রাজ্যের অ্যাকাউন্টেও প্রচুর টাকা গেছে বলে যেটা জানতে পারছি, যে এটা মানে ওই গ্যাং।
কোথাকার কোথাকার অ্যাকাউন্ট আছে আমরা দেখছি, যে অ্যাকাউন্টটি যেখানকারই রয়েছে সেই অ্যাকাউন্টে আমরা সেই অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে কীভাবে টাকাটা ফ্রিজিংয়ের মাধ্যমে তার পরবর্তী পদক্ষেপের মাধ্যমে আমরা টাকাটা ফেরত করানো যায় সেই ব্যবস্থা হচ্ছে।
11টার মতো স্কুল যদি গোটা রাজ্যে হয়, পূর্ব বর্ধমান আর আমাদেরটাই বেশি, কিন্তু আমাদেরটা আবার আরও বেশি। এটা কতটা আমাদের কোনো কিছু এখানে গিয়েছিল? মানে
সেইটা দেখুন, সেটা আমরা বলছি তো প্রত্যেকটা যেটা স্কুল রয়েছে সেই কমপ্লেনগুলো আমরা ভেরিফাই করে সেই অনুযায়ী পদক্ষেপ।
শিক্ষকরা কি বলছেন ওরা মূলত?
শিক্ষকরা যেরকম প্রত্যেকে আমাদের সঙ্গে তদন্তে সাহায্য করছে।
স্যার, এখানে একটা বিষয় মূলত যে আইডি ওরা পেলো কি করে? স্কুল কর্তৃপক্ষ থেকে।
এটা আবার বলছি যে তদন্তের যেটা তদন্তের প্রসঙ্গ সেটা আমি এখন বলছি না, সেটা নিশ্চয়ই আপনারা জানতে পারবেন।
এর সঙ্গে তার মানে বিরাট একটা চক্র আছে, এটাও মানে হচ্ছে আমরা
দেখছি, আমরা খতিয়ে দেখছি সব কিছু, ঠিক আছে।
রাজ্য জুড়ে কি এই একটাই চক্র না বিভিন্ন চক্র?
সেটা দেখুন, আমি আমার জেলাটা বলতে পারবো, ঠিক আছে, যে সমস্ত জেলা তাদের মতো করে ইনভেস্টিগেশন করছে, সেই অনুযায়ী ইনভেস্টিগেশন যেরকম এগোবে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন।
হ্যাঁ।
এটা মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে এরা যেন টাকাটা পেয়ে যায়, সেটাও জেলা প্রশাসন কি দেখছেন যে এটা?
প্রত্যেকটা জিনিসই জেলা প্রশাসন এবং সর্বোচ্চ যে মহল
একটু একটু এক সাইড মনিটর হ্যাঁ।